কি ব্যাপার গোপাল, তুমি তোমার এ মাসের মাইনেটা এখনো নিলে না যে?
মালকিন, আমি একেবারে সামনের মাসে নেব, আপনি দুটো একবারে দেবেন।
সামনের মাসে? কিন্তু তুমি তোমার এ মাসের খরচাটা চালাবে কি করে? মাসের মাইনেটা তো সময় মতো নাও।
কোনো ব্যাপার না মালকিন, আমি চালিয়ে নেব। আপনি আমাকে সামনের মাসে দু মাসের মাইনে একবারে দিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে, তোমার যেমন ইচ্ছা, কিন্তু তুমি তোমার এ মাসের খরচাটা চালাতে পারবে তো?
হ্যাঁ মালকিন, আমি যেভাবে হোক চালিয়ে নেব।
ঠিক আছে, তুমি তোমার কাজ করো। কি ব্যাপার গোপাল, দু মাস হয়ে গেল এখনো তুমি তোমার মাইনে নিলে না। তুমি কি এবার মাইনে ছাড়াই কাজ করবে নাকি?
মালকিন, বলছি আপনার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ ছিল। বলছি আপনি আমার মাইনেটা না আরো চার মাস বাদে দিন, মানে আমার ছ মাসের মাইনে আমি একসাথে নেব।
কি ব্যাপার গোপাল, তোমার কি হয়েছে সত্যি করে বলো তো? তুমি আগের দু মাসে মাইনে নাওনি, এখন আবার বলছো আরো চার মাস পরে গিয়ে মাইনে নেবে। তোমার কি কোনো খরচা নেই? তুমি তোমার বাড়ির খরচা চালাচ্ছ কি করে?
মালকিন, আসলে এখানে কাজ করার পরে না আরো একটা জায়গায় আমি কাজ করি, সেখান থেকেই আমি যা টুকটাক টাকা পাই সেটা দিয়ে আমার খরচা চলে যায়। তাই আমি বলছিলাম যে আপনি চার মাস পরেই আমাকে একেবারে সব মাইনেগুলো দিন।
আচ্ছা ঠিক আছে, আর নতুন অর্ডারের মালগুলো কিন্তু এই সপ্তাহের মধ্যে শেষ করতে হবে।
ঠিক আছে মালকিন। কিন বলছি আমার সব কাজ হয়ে গেছে, আমি তাহলে এখন আসছি। হ্যাঁ, আমার এই টাকাগুলো সত্যিই খুব দরকার ছিল।
দাঁড়াও।
সামনে আমার বোনের বিয়ে, আর আপনি তো জানেনই যে বিয়েতে কত খরচা থাকে। জানেন মালকিন, আমার বাবা মা আমাকে সবসময় শিখিয়েছে, যখন কোনো বড় খরচা আসে না তখন আগে থেকেই টাকা জমিয়ে রাখতে হয়। তাই মালকিন, আমি ভেবেছিলাম আমি যে এখানে কাজ করি সেই টাকাটা আমি আপনার কাছে জমিয়ে রাখবো, আর টুকটাক কাজ করে আমার হাত খরচাগুলো চালিয়ে নেবো।
আচ্ছা, তোমার মাথায় তো খুব বুদ্ধি, একদম ঠিক বলেছো তুমি। তুমি যদি মাসে মাসে টাকাগুলো নিতে না, তাহলে এদিক ওদিক খরচা হয়ে যেত। এই কাজটা করে তুমি অনেক টাকা জমাতে পারলে। তা তোমার বোনের বিয়েটা কবে?
এই তো মালকিন, আর চার দিন মতন বাকি আছে, আমি আপনাকে কার্ড দিয়ে আসবো।
অবশ্যই। আচ্ছা, তুমি তাহলে এক সপ্তাহ ছুটি নিয়ে নিও, ঠিক আছে?
ঠিক আছে মালকিন, অনেক অনেক ধন্যবাদ, আসছি। মালকিন, মালকিন, কি হয়েছে আপনার? আপনাকে দেখে মনে হচ্ছে আপনার শরীর অসুস্থ।
হ্যাঁ গোপাল, আমার শরীরটা খুব খারাপ লাগছে, মনে হচ্ছে জ্বর এসেছে।
তাহলে মালকিন আপনি একটা কাজ করুন, আপনি এখন বাড়ি চলে যান, আর এই কদিনের কাজগুলো আমি সামলে নেব।
না না, তুমি পারবে না। রোজ কত মাল ঢুকছে তার হিসাব রাখা, ফিল্ডে মাল পাঠানো, তার উপরে আবার আজকে অনেক লেবার কাজেও আসেনি। তুমি একা এত কিছু সামলাতে পারবে না।
আরে না না মালকিন, আপনি একদম চিন্তা করবেন না, আমি এই কয়েক বছর ধরে এখানে কাজ করতে করতে এখানকার সব কাজই শিখে নিয়েছি। এই যেমন ধরুন কত মাল ঢুকছে সেটা হিসাব করা, ফিল্ডে ঠিকঠাক মতন মাল পৌঁছানো, সবকিছু ঠিকঠাকভাবে হিসাবপত্র রাখা, সব কাজ আমি শিখে নিয়েছি। আর আমি যদি কোনো ভুল করে ফেলি তাহলে সেই লোকসানটা না হয় আমার মাইনে থেকে কেটে নেবেন, আমার কোনো অসুবিধে নেই।
আরে না না, তোমার ভুল হবে না আমি জানি, কিন্তু অনেক কাজের চাপ আছে, তোমার উপর প্রেশার হয়ে যাবে। কোনো ব্যাপার না গোপাল, আমি এখানটাতে বসে আছি, তুমি ওদিকটা সামলে নিও।
না না মালকিন, এসব বললে তো চলবে না। জ্বরের মধ্যে সবার প্রথম কাজ হলো বাড়ি গিয়ে রেস্ট করা, ঠিকঠাক মতন ওষুধ খাওয়া, না হলে তো শরীর খারাপ ঠিক হবে না। আপনি আমার কথা শুনুন, আপনি বাড়ি যান, গিয়ে রেস্ট করুন, এই দিকটা আমি সামলে নেব।
তুমি পারবে তো সব ঠিকঠাক করে সামলাতে?
আপনি কোনো চিন্তা করবেন না, একবার দেখুন না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বাড়ি গিয়ে রেস্ট করি। আর এখানে যদি কোনো সমস্যা হয় আমাকে ফোন করো, আমি চলে আসব, ঠিক আছে?
মালকিন, আপনি একদম চিন্তা করবেন না, আমি এদিকে সবকিছু সামলে নেব। আপনি বাড়ি যান, গিয়ে আরাম করুন। মালকিন, আপনি আজকে আবার চলে আসলেন যে? আপনি রেস্ট কেন নিচ্ছেন না? আপনার তো শরীর খারাপ।
আসলে আমি ওষুধ খেয়েছি তো, আর আমার শরীরটা এখন অনেক ঠিক লাগছে, তাই ভাবলাম চলে আসি।
বুঝে গেছি মালকিন, আপনার নিশ্চয়ই আমার উপর ভরসা হয়নি, ওই জন্যই আপনি দেখার জন্য আবার চলে এসেছেন।
আরে না না, আমার তোমার উপরে পুরো ভরসা আছে। আমি তো ভাবলাম ঘরে বসে থেকে কি করব, তোমার এখানেই চলে আসি। ওসব কথা ছাড়ো, তোমার বোনের বিয়ে কেমন গেল? আর কিছু মনে করো না আমি আসতে পারিনি, আসলে আমার শরীরটা খারাপ ছিল তো, সেই কারণেই তখন জিজ্ঞেস করতে পারিনি।
মালকিন, আমার বোনের বিয়েটা খুব ভালোভাবে সুসম্পন্ন হয়েছে। আপনার কাছে যে আমি দু লাখ টাকা মতন জমিয়েছিলাম না, ওটা আমার খুব কাজে লেগেছে। শুধু আপনি আসলে আমার খুব ভালো লাগতো। তবে আমি জানি আপনার আশীর্বাদ আমাদের উপর সবসময় আছে।
হ্যাঁ একদম। আর তুমি একটা কাজ করো, কিছুক্ষণ পরে আমার কেবিনে এসো।
আচ্ছা ঠিক আছে মালকিন, আমি আসছি। হ্যাঁ মালকিন, বলুন।
তা তোমার এই মান্থের স্যালারিটাকে তুমি নেবে নাকি আবার আগের মতো জমাবে?
না না মালকিন, ওটা তো বোনের বিয়ের জন্য টাকা জমাচ্ছিলাম, এখন তো বোনের বিয়ে হয়ে গেছে। এখন থেকে আমি প্রত্যেক মাসে যেরকম ভাবে টাকা নিতাম সেরকম ভাবেই নেব।
এই নাও তোমার এই মাসের মাইনে।
মালকিন, এখানে তো আমার মাইনের থেকে অনেক বেশি টাকা আছে, ডবল টাকা আছে এখানে। আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, আপনি আমাকে বেশি টাকা দিয়েছেন।
না, আমি কোনো ভুল করিনি। তুমি একজন লেবার হয়েও যেভাবে তোমার মানসিকতা দেখিয়েছো আর তোমার কাজের প্রতি যা ডেডিকেশন, তাতেই তোমার মতো কর্মচারী আমাদের ফ্যাক্টরির জন্য একটা অমূল্য সম্পদ। তাই আজ থেকে তুমি আর মজদুর নয়, তুমি আমাদের ফ্যাক্টরির সুপারভাইজার, আর তোমার স্যালারি ডাবল করা হলো।
সত্যি মালকিন, আমি তো বিশ্বাসই করতে পারছি না।
দেখো, তুমি আমার উপর ভরসা করে এক বছর ধরে তোমার টাকা জমিয়ে রেখেছো যাতে টাকাটা সেফ থাকে। আর তাছাড়া তুমি কত সততার সাথে কাজ করো, আর সাথে কত এক্সট্রা কাজও করো। তাই আমার মনে হয় এই পদটার জন্য তুমি একজন যোগ্য ব্যক্তি।
অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে।